আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ফোন দিচ্ছিলাম,
আমি আপনার হেলমেট দেখে আমি ওখানে ভাবলাম আপনার হেলমেট দেখে আর কি বুঝতে পারছি। একটু আপনি একটু অন করে একটু দেখান
মোবাইল বের করো, মোবাইল বের করো, মোবাইল।
মোবাইল ভাই।
DJI Mimo নামে একটা সফটওয়্যার আছে, ওটা সেট আপ দিবা। হ্যাঁ
সেটা কাল রাতে আমি ডাউনলোড করছি অবশ্য,
হ্যাঁ, ওইটা সেট আপ দিবা, DJI Mimo.
Account খুলে রাখছি,
এটা একটু ধরো তো ভাই,
দেখেন
এই ক্যামেরা কোন পাশে দিয়ে লাগবে দেখছো তো? ক্যামেরার সিগন্যাল কিন্তু ওই পাশে দেখাচ্ছে। এই যে ক্যামেরা, ক্যামেরা সবসময় এদিকে রাখবা, এদিকে ক্যামেরা রেখে ক্যামেরাটা ওপেন করবা।
আপনি একটু। জি জি
বুঝতেছো বিষয়টা কি দেখা যাচ্ছে?
হুম জি
এখন স্মুথলি ভিডিও করতে হবে, ঠিক আছে? এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন যে DJI Osmo mobile AC, এইটা ভাইয়েরা নিতে আসছে। তাদের মোবাইলের চার্জও ফুরায় গেছে, খুব দুর্দান্ত ব্যাপার। যাই হোক, চার্জ হয়তো খুব কিছু সময়ের মধ্যে ওপেন হয়ে যাবে, চেষ্টা করুক দেখি কি হয়। চার্জে লাগানো অবস্থায় কিন্তু এই গেমবেলের সাথে লাগাইলে এই প্রেশারে সমস্যা হবে।
ঈশ্বরে
এটা একটা ওয়েট নেওয়ার মতো ক্ষমতা আছে, ওর পরে আর পারবে না ও।
শুধুমাত্র কানেক্ট হয় নাকি শুধু এইটুকু দেখুন।
হ্যাঁ, কানেক্ট তো 100% হবে।
হ্যাঁ হবে তো অবশ্যই।
আমারটা হচ্ছে, তোমারটা হবে না কে? নাকি তোমারটা যদি না হয় তাহলে তোর মোবাইলই সমস্যা, কথা ক্লিয়ার।
জি হ্যাঁ এটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি দুইটা কানেক্ট নিয়েছে। হ্যাঁ, চলে আসছে। দেখুন, আমরা এখান থেকে যদি চাপ দিয়ে ঘুরায় নেই আর এই মুডটাকে আমরা যদি এই মুডে দিয়ে দিই, তাহলে সুন্দর মতো ভিডিওটি করার জন্য যা লাগবে। এই যে ভিডিও চালু করলাম, এই যে ভিডিও চালু হয়ে গেছে। এখন আমরা একটু স্মুথলি ফোকাস করে দেখাবো।
মোবাইল লাগতেছে,
মোবাইল।
মোবাইল লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ফোকাস হয়েছে, কিন্তু মোবাইল ল্যাগ করার কারণে একটু
মোবাইলে কোনো চার্জ না থাকার কারণে ল্যাগটা করতেছে, এই ল্যাগটা করবে না, মোবাইলটা চার্জ ঠিকঠাক মতো দিতে হবে, তখন দেখা যাবে যে সঠিকভাবে নিয়ে নিচ্ছে।
এই মুহূর্তে ঠিক আছে,
যাই হোক, এখন আমরা রেকর্ড বাটনে চাপ দিয়ে রেকর্ড কমপ্লিট করে ফেললাম এবং এখন আমরা এটা বন্ধ করে দেব। বন্ধ আছে, বন্ধ আছে।
চালু আছে এখনো,
তুমি এই জিনিসটা গুছাইয়া দেখাও আমাকে। গেম্বেল তো এভাবে থাকবে না, গুছাবা কিভাবে সেটা দেখাও আমাকে।
ও এডি মনে হয় হ্যাঁ।
এরকম হবে? আচ্ছা আপনি আরেকবার দেখেন তো।
তুমি আবার দেখো, আবার দেখো, এইটা, এই যে গ্যাপটা, এই গ্যাপটা কোথায় যাবে?
এইটা
এইখানে, এইখানে এইভাবে যাবে, এই যে এইখানে থাকবে, গেল।
এই জায়গায়। আচ্ছা আচ্ছা, হুম
তারপরে এই জিনিসটা এই পাশে থাকবে না, এই পাশে বাঁধ আছে, ওই পাশে বাঁধবে না, বাঁধবে এই পাশে এসে, ঠিকই এই মাপে এভাবে আসবে।
হুম, এই পাশে
এই তো, তুমি যদি একটু ফুটা হেরফের করে এই পাশে দাও তাহলে কিন্তু এদের বসলো না, এমা দিলেও কিন্তু বসবে না, ঠিক এই মাপে দিতে হবে।
বস।
আর তুমি এটা খুলে রাখতে পারবা সুন্দর মতো, যখন দরকার পড়বে এই দাঁতের সাথে এই দাঁত এইভাবে লাগিয়ে নেবা, ঠিক আছে?
জি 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 জি,
দাও ব্যাগ দাও, এই যে ব্যাগের মধ্যে সুন্দর করে রেখে দিবা, তাহলে কোনো ময়লা লাগার সম্ভাবনা নেই। গেল। আর দেখি, আর এইটা এখানে রাখবা। কমপ্লিট।
দেখা
2 3 4 5 6 500। ঠিক আছে, খুবই ভালো একটা ব্যাপার ছিল। কাজ করো ভালোভাবে, যাতে পরবর্তীতে তুমি এটা দিয়ে কোনো গেইন করতে পারো।
ইনশাআল্লাহ।
আমি আশা রাখি তুমি পারবা, কারণ কাজের মান যে বোঝে সেইগুলো ব্যবহার।